হ্যালো এভরিওয়ান, Piu Lifestyle সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন বিকালবেলায়, আর আমি শুরু করছি ব্লগটা এখন থেকে। আর আমি এখন কলে চলে এসেছি জল নেওয়ার জন্য। তো এই কাজটা ভাইই করে, কিন্তু ভাই নেই যেহেতু, তাই আমি করলাম আজকে। তো এই যে আমাদের মিনি বদমাস খেলা করছে, আর বাবা ওইদিকে কাজ করছে, লোকজন ওখানে বসে বসে গল্প করছে, আর মা দোকানে, ওই জন্য আমি একটু ঘরের কাজ বাজগুলো করে নিচ্ছিলাম। আর আমি যখন বাড়িতে একা থাকি তখন এগুলোই করতে থাকি, মানে কোথাও গোছানো টোছানো এইসব কাজ আমার বেশ ভালো লাগে করতে। তাই জন্য আমি করছিলাম কাজ, আর মিনি আমার সাথে বদমাইশি করছিল। আর এই শাড়িটা তো আমি কিছুতেই গুছিয়েই উঠতে পারছিলাম না, কত কষ্ট করে লাস্টে গুছালাম। মানে শাড়ি জানি না, শাড়ি ধোয়া আর গোছানোর সময় আমার ভয়ানক রাগ হয়, কেন জানি না, অনেক টাইম নিয়ে না এগুলো, আর আমার ঠিকঠাক আমার দ্বারা হয়ই না। ওর থেকে বাবা জামা প্যান্ট অনেক ভালো, কিন্তু শাড়ি গোছাতে একটু টাইম লাগলেও শাড়ি পরলে কিন্তু মেয়েদের সবচেয়ে সুন্দর লাগে, এটা আমি বিশ্বাস করি। মানে যতই জামা কাপড় ওয়েস্টার্ন ড্রেস পরো না কেন, তুমি শাড়ির ওপরে কিছু যেতেই পারবে না। আর আমি অনেক কষ্ট করে এই শাড়িটা অ্যাট লাস্ট গুছিয়ে উঠেছি, আর কতবার যে খুলেছি আর ভাঁজ করেছি ঠিক নেই। তারপরে শাড়ি গুছিয়ে বাবা মায়ের এই ঘরে বাবা মায়ের জামা কাপড় থাকে, সেগুলো একটা একটা করে গুছিয়ে নিলাম। আর আমার মুখে এখন করে এত পরিমাণ র্যাশ বেরাচ্ছে, মানে যত গরম পড়ছে আমার মুখে তত র্যাশ হচ্ছে, ওই জন্য আমি একটু কাঁচা হলুদ মুখে দিয়ে নিলাম রসটা শুধুমাত্র। আর তারপরে আমার ঘরে এসে দেখছি যে এই কয়েকদিনে জামা কাপড় আলমারির হাল এরকম হয়ে গেছে, তো পুরোটা গোছাবো আমি আজকে। আর আমি মাঝে মধ্যে এগুলো গুছাই, কিন্তু প্রায় দিন দু তিন দিন মতো এভাবেই, যারা মানে ব্যাচেলার আছে একা থাকে তারাই জানে এই যন্ত্রণাটা কীরকম। মানে পড়ার সময় মোটামুটি যেটা ইচ্ছে করবে টেনে টুনে পরে একদম ভয়ঙ্কর অবস্থা করে দিই ঘরে, তারপরে দু তিন দিন পরে একদম গোছাতে মোটামুটি দম লেগে যায়। মানে সব জিনিস বের করে আবার আমাকে গোছাতে হয়, মানে কোনটার পর কোনটা গোছাবো সব উলট পালট করে ফেলি, ওই জন্য একটা একটা করে আবার গোছাতে লাগে। তো যাই হোক, এদিকে আবার ভূত ভেবো না যেন তোমরা, ওদিকে লাইটটা একটু ডিস্টার্ব করছিলো। আর আমি এই আলমারি গোছাতে গোছাতে না অনেকটা টাইম নিই, মানে ভিডিওতে তোমরা যতক্ষণ দেখবে তার থেকে অনেক অনেক বেশি টাইম আমি নিই এই আলমারি গোছাতে। আর এই আলমারিতেই আমার সমস্ত সম্পত্তি, কানের দুল থেকে শুরু করে সমস্ত কিছু, মানে এটা আমার জীবন। যদি কেউ এটাতে এসে খোলে না, বাড়িতে কোনো লোকজন আসে, যদি একটু আলমারিতে ধরে টানে, আমার মনে হয় আমার কষ্ট হচ্ছে। তো এই শাড়িটা না আমি ওই কদিন আগে পরে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো অনেকে, তো ওই জন্য এই শাড়িটা আবার ভাঁজ করছি, সেভাবেই ছিল দুদিন পরেই ছিল চেয়ারের উপরে, তো এটাও ভাঁজ করে নিলাম। আজকে ঘরটাকে পুরো সুন্দর করে গুছিয়ে দেবো। আর এই শাড়িটা না আমার মা, আমি তখন অনেক ছোট ছিলাম তখন কিনেছিল, আর আমি প্রায় ভাবতাম যে কবে এই শাড়িটা পরবো। তো অ্যাট লাস্ট আমি পরেছি একদিন, আর ভাবছি এক দুদিন পরে একটা বিয়ে বাড়ি আছে, ওখানেও এই শাড়িটা একদিন পরে চলে যাবো, মানে আবার একটা শাড়ি ভাঙবো, ওই জন্য ওটা পরে চলে যাবো। আর রাতের বেলায় যে রুটি বানানো হয়েছে, আর দুপুরবেলায় মাংস হয়েছিল, তো রুটি আর মাংস আমার জন্য।
আর এই ক্লিপটা হচ্ছে নেক্সট দিন, মানে আমি যেদিন বিকাল থেকে ব্লগটা শুরু করেছি, টোটাল দুদিনের ভিডিও আছে এর মধ্যে। তো বারবার অনেকগুলো এডিট করতে হবে, অত টাইমও হয়ে ওঠে না, ওই জন্য একটাতেই দিয়ে দিলাম দুদিনের ব্লগটা। আর মা আমাকে এগুলো সকালবেলায় কিনে দিয়ে গেছে খাওয়ার জন্য, পরোটা আর ঘুগনি। আর ঘুগনিটা মোটামুটি ভালো ছিল, কিন্তু পরোটাটা খুব বাজে ছিল খেতে। তো যাই হোক, দুপুরবেলায় আবার আমি বাড়ি চলে যাচ্ছি এখন। আর ব্যাক করবো খুব তাড়াতাড়ি, কারণ আজকে হাট আছে। আর এত রোদ না, আমি পুরো প্যাকিং হয়ে গেছি দেখো। আর এই যে বিকাল হয়ে গেছে এখন, আর একটু একটু হাট শুরুও হয়ে গেছে, কিছু মানুষ আসছে, কেনাকাটা করছে অল্প একটু আধটু। আর এখানে হাটটা সন্ধ্যাবেলা হলেই একটু ভালো হয়। আর এত গরম পড়েছে না, মায়ের আর আমার মুখের হালাত দেখো, মানে যা তা হয়ে গেছে। আর এই যে বিয়ে বাড়ির গিফট প্যাক হয়ে গেছে আমাদের, গিফট প্যাক করা কমপ্লিট। এবার শুধু বাড়িতে যাব, রেডি হব, বেরাবো। তো এরকমটা করেই মানে এত তাড়াহুড়ো, আজকে হাট ছিল, তার উপরে আবার দুটো বিয়ে বাড়ি, ওই জন্য মারা এক জায়গায় গেছে, আমরা দুজন এক জায়গায় এসেছি। আর বিয়েতে এসে দেখছি দেবিকা এত মানে মেকআপ একদিকে আর ও একদিকে, গরমে এত খারাপ অবস্থা, তাও বিয়ে করছে, এই অনেক ধন্যবাদ বাপরে। আর আমার হালাত দেখো, আমি কিচ্ছু মাখিনি মুখে, জানি এরকম হবে। আর গরম লাগছে বলে ওদের বাগানের দিকে চলে এসেছি আমরা দুজন, এতটা গরম লাগছে, মানে বর্ষাকাল মনে হচ্ছে, আবার এত গরম লাগছে। ওই জন্য আমরা একটু অন্যদিকে গিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর আমার হালাত দেখো পুরো একদম যাচ্ছে তাই, কেন যে শাড়ি পরে এসেছি আমি তাই ভাবছি। শাড়ি যদি না পরে আসতাম তাহলে বোধহয় বেটার হতো, মানে এত গরমে কষ্ট পেতে হতো না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আরেকটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে। তো আমি বলছিলাম ভাইকে যাবো না, ও আবার শুনছে না, যাবে। এই যে হচ্ছে প্রথম বিয়ে বাড়ি আমরা খেতে বসেছি। আর আমরা বেশ তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আবার দ্বিতীয় বিয়ে বাড়ি যাবো বলে রেডি হচ্ছিলাম। ভাইকে তো বুঝিয়ে পারলাম না, ও যাবেই, দ্বিতীয় বিয়ে বাড়িতেও খাবেই, মানে একটা বিয়ে বাড়ি খেয়ে আবার একটা কী করে খেতে হয় তা ওই জানে, ট্যালেন্ট ওর। আর গরমে নাজেহাল অবস্থা প্রত্যেকের। তারপরে ওই তো প্রথম বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে এসেই আবার আমরা সেকেন্ড বিয়ে বাড়িতে বসে গেছি। মানে লোক শুনলেও মানে কী ভাবে ভগবানই জানে, তোমরা দেখছো। তো ও খেতে পারে ওই জন্য খেয়েছে, আমি তো জাস্ট নামে মানে নিতে হবে, না নিলে লোকে ভুলভাল ভাববে তাই নিচ্ছিলাম। শুধু শুধু টেস্ট করে খাবারটাকে ওয়েস্ট করেছি আমি, সত্যি সত্যি এরকম ওয়েস্ট আমি কখনো করিনি। আর এখানে আমার দাদার মেয়ে মুখের দিকে তাকালে মনে হবে ও কোনো আতঙ্ক মানে পেয়ে গেছে, ওকে ও কিছু দেখেছে এমন কিছু, অনেক ভয়ে ভয়ে ছিল ওর মুখটা। আর এখানে লগ্ন অনেক রাতে ছিল, প্রায় বারোটা, আর ওখানে দেবিকার লগ্ন ছিল নটায়। ওখানে যেতে দেরি হয়ে গেছে আর এখানে এসে অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য আর বিয়ে দেখতে পেলাম না, চলে যেতে হবে এখন বাড়িতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইকও করতে পারো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই অনেক অনেক ভালো থেকো ততক্ষণ, টাটা।